তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে sukher asuk। sukher asuk নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ হয়েছিল টু থাউজেন্ড সিক্সটিন অর্থাৎ দু হাজার ষোলো সালে, এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদুল ইসলামকে মোহাম্মদুল ইসলাম ইসলামকে এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম মোশারফ করিম এবং সরস্বতী দত্ত তানিকে। তো এই নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো বলে রাখি, এটা একটা মজার নাটক। সুখের অসুখ মানে কিছু মানুষজন সুখ খুঁজতে চায়, তার একটা সুখের অসুখ হওয়া, সেই বিষয়টা কিন্তু নাটকটার মধ্যে দেখানো হয়েছে। যে কিছু মানুষ থাকে না যারা সব কিছু করে কিন্তু লাস্টে সে সুখের আশাটাই পায় না। সো এই নাটকটার মধ্যে সেই জিনিসগুলো দেখানো হচ্ছে। ইমোশনাল কিছু বিষয় রয়েছে, সেগুলোও খুব ভালোভাবে ওয়ার্ক করে এবং অবশ্যই খুব সুন্দর একটা নাটক। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা হচ্ছে, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে সূত্রে সুখের অসুখ নাটকটা নিয়ে কথা বলে। নাটকটাতে আমরা পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছে সেটাকে দেখে নিই। তো পরিচালক হিসেবে কাজ করেছে মোহাম্মদুল ইসলাম। চিত্রনাট্যকার হিসেবে কথা, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মোহাম্মদুল ইসলাম। সংলাপ কাহিনীর কথা বলে কাহিনী লিখেছেন হচ্ছে মোহাম্মদুল ইসলাম এবং সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করেছেন মোহাম্মদুল ইসলাম। প্রযোজকের কথা বলে প্রযোজক হিসেবে কাজ করছেন sarowar razib এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কথা বলে কাজ করছে হচ্ছে কবির বকুল এবং অবশ্যই অভিনয়ের কথা বলে মোশারফ করিম, সরস্বতী দত্ত তানি, বাপ্পি, তারপর হচ্ছে আশরফ আশরফ সহ আর অনেকে। তো এবার নাটকটা নিয়ে কথা বলি। তো এই নাটকটা একটা সুন্দর একটা গ্রামের একটা ছেলের পরিবারকে দেখানো হচ্ছে, যেখানে মোশারফ করিম এবং তার বিবাহিত স্ত্রী, তাদের মধ্যে সম্পর্ক এবং সে সব কিছু করছে, বাট সে সুখ চাইছে কিন্তু জীবনে কোনো না কোনো তার জীবনে সমস্যা আসছে। তো এই যে বিষয়টা এবং যেভাবে আর কি একটা পারিবারিক বিষয়কে দেখানো হয়েছে, বিভিন্ন রকম যে ছোটো ছোটো সমস্যাগুলো তাদের জীবনে আসে, একটা মানুষ কীভাবে সেই সমস্যাগুলোকে হ্যান্ডেল করে এবং তারপরে সে সুখের খোঁজ করতে গেলে আবার সে দুঃখেতে পড়ে যাচ্ছে, এই বিষয়টাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। তো এক কথায় বলতে গেলে খুব সুন্দর একটা নাটক, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।